কথায় নয়, কাজে যার প্রমাণ। তান্ত্রিক kobiraj Asma, Tantrik kobiraj Asma, ভারতের কামরূপ কামাখ্যা থেকে আগত তান্ত্রিক kobiraj Asma. প্রিয় দর্শক, যারা মনের মানুষকে কাছে পেতে চান, যাদের জিন ভূতের আসর আছে, যাদের বিয়ে হয়েছে সন্তান হয় না, তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন তান্ত্রিক kobiraj আসমার সাথে। তান্ত্রিক kobiraj Asma, আপনি যে কোনো মানসিক ও কঠিন রোগে ভুগছেন, যোগাযোগ করুন তান্ত্রিক kobiraj আসমার সাথে। তো তার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight two nine eight double two seven five two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two nine eight double two seven five two. প্রেম ভালোবাসা যারা ব্যর্থ হয়ে তারা যোগাযোগ করতে পারেন। যারা মনের মানুষকে কাছে পেতে চান, জিন ভূতের আসর, বিয়ে হয়েছে সন্তান হয় না, বিয়ের পরেই ঝগড়াঝাটি, মনোমালিন্য, স্ত্রীর সাথে অমিল, এখনই দেরি না করে যোগাযোগ করুন তান্ত্রিক kobiraj আসমার সাথে। ভারতের কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক kobiraj Asma. তো দর্শক, যারা তান্ত্রিক kobiraj আসমার সাথে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, চিকিৎসা নেওয়া একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।